ইসরায়েলের বন্দর নগরী হাইফা, তেল আবিবে ও নেগেভ বিমান ঘাঁটিতে আঘাত করেছে ইরানের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। এতে দাউ দাউ করে জ্বলছে ওইসব এলাকা। রোববার সারাদিন হামলা অব্যাহত রেখেছে ইরান। রাতে ফের কয়েক ডজন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বাড়িকে লক্ষ্যবস্তু করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। বাড়িটি লক্ষ্য করে ৫০টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে দেশটি। ইরান কাতার ও ওমানকে জানিয়েছে, ইসরায়েলের চলমান হামলার মধ্যে তারা যুদ্ধবিরতি নিয়ে কোনো আলোচনায় আগ্রহী নয়। ইসরায়েলি বিমান হামলায় ইরানের রোববার পর্যন্ত নিহতের সংখ্যা বেড়ে ২২৪ জনে পৌঁছেছে। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, হামলায় আরও ১,২৭৭ জন আহত হয়েছেন। দখলদার ইসরায়েলের হামলায় ইরানের চৌকস ইসলামিক বিপ্লবী গার্ডের গোয়েন্দা প্রধান ও সামরিক বাহিনীর দুই জেনারেল নিহত হয়েছেন। আইআরজিসি গোয়েন্দা প্রধান মোহাম্মদ কাজেমি এবং তার সহকারী হাসান মোহাকিক ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছেন। তাদের লক্ষ্য করে রাজধানী তেহরানে হামলা চালানো হয়। অপর জেনারেলের নাম মোহসেন বাঘারি। দখলদার ইসরায়েলের হামলার জেরে ইরানের রাজধানী তেহরান থেকে সরে যাচ্ছেন সাধারণ মানুষ। সংবাদ মাধ্যম বিবিসি রোববার জানিয়েছে, তেহরানের পেট্রোল স্টেশনগুলোতে লম্বা লাইন তৈরি হয়েছে। অনেক মানুষ শহর ছেড়ে আরও প্রত্যন্ত অঞ্চলে চলে যাওয়ার চেষ্টা করছেন। এদিকে ইসরায়েলি গণমাধ্যম চ্যানেল 14 দাবি করছে, তেহরান ও তেল আবিবের মধ্যে চলমান সংঘাতের মধ্যে চীন ও রাশিয়া ইরানকে ক্ষেপণাস্ত্র সহ বিমান চালন পরিবহনে সহায়তা করছে। ইসরায়েলি হামলায় নিহত ইরানি কর্মকর্তাদের শেষ বিদায় অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ার কথা ছিল আগামী ১৭ জুন মঙ্গলবার। কিন্তু পরিস্থিতি বিবেচনায় সেটি পিছানোর সিদ্ধান্ত নিয়েছে ইরানের সরকার। আনোয়ার আফরোজি আশা, নিখাদ খবর, ঢাকা।